হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এটা আমার মিনি ব্লগ, ফার্স্ট ব্লগ, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমরা যাচ্ছিলাম চাকলা। এখানে আমি মনাকে কিছুক্ষণ রাগাচ্ছিলাম। তারপর আমরা এখানেরই একটা দোকানে এসে বসলাম। কিছুক্ষণ বিশ্রাম করার পর আমরা সবাই চলে গেলাম ডালা কিনতে। মা মামি ওরা ডালা কিনলো, যারা পুজো দেবে আর কি। তো তারপরে আমরা মন্দিরে বসেছিলাম, তো মা মামি দিদি সবাই পুজো দিয়ে চলে আসলো। তারপর এখানে মনা খেলা করছে, আর আমি এখানে বসে বসে কী ভাবছিলাম আমি নিজেও জানি না। তারপর আমরা সবাই চলে গেলাম ভোগ খেতে।
মমিতা দি ভালো লাগছে দাঁড়িয়ে থাকতে। না রে।
আমি আগে অনেকবারই চাকলায় এসেছি, আর যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানবে যে ভোগ খাওয়ার জন্য অনেকক্ষণ লাইন দিতে হয়। তো ওখানে আধা ঘন্টা লাইন দেওয়ার পর ফাইনালি আমরা এসে বসলাম। তো আমি অপেক্ষা করছিলাম কখন দেবে কখন দেবে। তো এরই মধ্যে খিচুড়ি নিয়ে চলে এসেছে। তো আমাকে খিচুড়ি দিল। আমি এতটাই গরম যে ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা ওখান থেকে বেরিয়ে কিছু রিলস ফিলস করে আমি এই বট গাছের নিচে বসলাম। তারপর মন্দিরে কিছুক্ষণ বসলাম আমরা। তারপর আমার বড় ভাইকে বলছিলাম কটা রিলস করে দে, তো বড় ভাই ওটাই করছিল। তো তারপর আমরা বাড়ির দিকে চলে আসি অটোতে করে। আসার পথে মনা আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। এরই মধ্যে আমার চোখ যায় আকাশের দিকে, আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো ভিডিওটা ছিল এত দূর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।